চির সবুজে ভরা বসন্ত কখনো আসেনি। শুকনো মরমরে পাতার ঝরে পড়ার শব্দ দুনয়ন আষাঢ় শ্রাবণ হয়ে ভেসে চলেছে পাহাড়ি নদীর গা ঘেঁষে, মিশেছে সাগরে। অশ্রুধারার নোনা জলের সঙ্গে সাগরের জলোচ্ছ্বাস ঢেউয়ের পরিপূর্ণতা পেয়েছে। শুধু ব্যর্থ হয়েছে দুনয়ন। আজও খুঁজে না পাওয়ার স্বপ্নগুলো যেমন ব্যর্থ, দুটি নয়ন প্রায় অন্ধের মতো হয়ে গেছে। বিনিময়ে অন্যকে দিয়েছে সুখ, নদীকে দিয়েছে তৃপ্তি, আর সাগরকে দিয়েছে আনন্দ। আর মনের মানুষ ফিরে না আসায় তাকে দিয়েছে সম্পূর্ণ স্বাধীনতা। তার জীবনের ক্যানভাসে তাজা ফুলের সৌরভে মনের প্রফুল্লতা, প্রাণের সুখে। আর আমি শুকনো ফুলের মালার মতো হয়তো কোনো নয়নজলিতে পড়ে আছি। আজও হয়তো তোমায় পাওয়ার আশায় দু চোখ ভরে একটু দেখার প্রতীক্ষায় এ জীবন বড় তৃষাতুর। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত এ আশাই রয়ে যাবে হয়তো। তোমার সফলতায় আমি আজীবন ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমার সাথে হয়তো আর দেখা হবে না। মনের অতৃপ্ত বাসনা নিয়েই নিজের সাথে জীবন কাটিয়ে দেব, তোমায় শান্তির বার্তা ফিরিয়ে দেওয়ার জন্য।